আচ্ছা, তো হ্যালো গাইস, এই ভিডিওতে আপনাদের দেখানো হবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে লগ ইন করার পরে কীভাবে আমাদের অ্যাকাউন্ট সাইটের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন, ঠিক আছে। অ্যাক্টিভ করার পরে কিন্তু আপনি সকল ধরনের কাজ করতে পারবেন আর ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো অ্যাক্টিভ করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল কী করতে হবে, এখানে দেখেন যে আপনার অ্যাক্টিভ নাও বাটন আছে, এই যে অ্যাক্টিভ নাও বাটন, এখানে একটা চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনাকে দেখেন এখানে কি বলা হচ্ছে, বিকাশ নগদ অপশান আছে, ঠিক আছে, বিকাশ নগদ, আর আপনাকে পে করতে হবে আশি টাকা অনলি, ঠিক আছে। আমাদের পে পে করতে হবে আশি টাকা। এই বিকাশ নগদ আপনি যে কোনো একটা মাধ্যমে সেন্ড মানি করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে বিকাশে যাই, যাওয়ার পরে এখানে আপনার কী করতে হবে, এখানে আপনার কী বলা হচ্ছে দেখেন। আচ্ছা, এখানে আসার পরে এখানে আসার পরে আপনাকে এই যে এখানে একটা নাম্বার দেওয়া আছে লাস্টে সাতান্ন, বা যে নাম্বারটা আপনাকে এখানে দেওয়া থাকবে সেই নাম্বারটা এই যে কপি নাওতে কপি লেখা আছে, কপিতে চাপ দিবেন। এই যে কপিতে চাপ দিলে আপনার নাম্বারটা কপি হয়ে যাবে। তারপরে আপনার বিকাশ অ্যাপে বা নগদ অ্যাপে ঢুকবেন, ঢুকে আপনার সেন্ড মানি অপশানে যাবেন। সেন্ড মানিতে অপশানে যেয়ে এই নাম্বারে আপনি আশি টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে আপনার ওখানে দেখবেন দশ সংখ্যার, আর বিকাশে দশ সংখ্যার আর নগদে আছে আট সংখ্যার একটা আছে ট্রানজ্যাকশান আইডি দেবে। সেই ট্রানজ্যাকশান আইডিটা, এই ট্রানজ্যাকশান আইডিটা আপনার কী করবেন দেখেন, ট্রানজ্যাকশান আইডি দিন লেখা আছে এখানে, আপনি সেই ট্রানজ্যাকশান আইডিটা আপনি এনে দিবেন, ঠিক আছে। তো আমি আমার ট্রানজ্যাকশান আইডিটা আমি এখানে বসাচ্ছি। বসানো হয়ে গেলে আপনি কি করবেন, এই দেখেন কনফার্ম বাটন আছে, এই কনফার্ম বাটনটা চাপ দিবেন। চাপ দিলে একটু ওয়েট করবেন। আপনার ট্রানজ্যাকশান আইডিটা সঠিক হলে অবশ্যই এখানে আপনার সঠিক দেখাবে। দেখেন সাকসেস হয়ে গেছে, এখান থেকে কেউ বেরোয় যাবেন না, এখানে অটোমেটিক আপনার সামনে নিয়ে যাবে। দেখেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। দেখেন আপনার অ্যাক্টিভ না বাটনটা কিন্তু চলে গেছে, মানে আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এইভাবে সবাই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, এইভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে আমাদের সাইটে কাজ শুরু করে দেন, এরা ওদের ইনকাম।